আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত যে বিষয়গুলোকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা উপলব্ধি করি তাকে আমরা একটা ফাংশনের মাধ্যমে কনভার্ট করতে পারি, বা আমরা এটাকে একটা ফাংশনের সাথে চিন্তা করতে পারি বা ফাংশনের মতো করে চিন্তা করতে পারি। যেমন এই যে আমি ক্লাস করাচ্ছি এখানে, এই ক্লাস করানোর যে প্রসেসটা এটাকে আমরা একটা ফাংশন বলতে পারি। এই যে যে মোবাইলটা দিয়ে আমি এই ভিডিওটা রেকর্ড করছি, এই প্রসেসটাও একটা ফাংশনের মতো কাজ করে। আবার আমার হাতে যে মনে করেন রিমোটটা আছে সেটাও একটা ফাংশনের মতো কাজ করে। তো অ্যাকচুয়ালি ফাংশন কি, বিভিন্ন ধরনের যে ফাংশনগুলো আছে সেই ফাংশনগুলো অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে বা সেই ফাংশনগুলোকে আমাদের লাইফে আসলে এক্সিস্ট করে কিনা, এই টাইপের সকল কনসেপ্ট নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। তো স্বাভাবিকভাবেই এই ক্লাসটা অনেক বড় হবে, হয়তোবা এই ফাংশনের উপর আমার আমাদের তিন চারটা বেসিক ক্লাসে থাকবে, যেখানে আমরা ফাংশন রিলেটেড একেবারে এ টু জেড সকল বিষয় নিয়ে আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আমরা একটু দেখে নেই যে Calculus কি। তো যেহেতু আমরা এখানে আলোচনা শুরু করছি Calculus নিয়ে, তো সবার আগে আমাদেরকে জানতে হবে what is calculus. তো Calculus জানার আগে আমাদের দুজন বিজ্ঞানীর কথা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। একজন হচ্ছে আমাদের স্যার আইজ্যাক নিউটন, একজন হচ্ছে স্যার আইজ্যাক নিউটন এবং আরেকজন হচ্ছেন লিবনিজ, সরি লিবনিজ লিবনিজ। এই দুইজন বিজ্ঞানীর কথা আসলে অস্বীকার করার কোনো সুযোগ নেই যে ক্যালকুলাসের সাথে এই দুইজনের ঘনিষ্ঠ এবং ওতপ্রোতভাবে এই দুইজন বিজ্ঞানীর সম্পর্ক রয়েছে। তো যদিও ক্যালকুলাসের জনক হিসেবে আমরা স্যার আইজ্যাক নিউটনকে চিনি, বাট প্রকৃতপক্ষে Calculus সম্পর্কে প্রথম ধারণা দিয়েছিলেন অনেক আগে, আরও আরও অনেক গণিতবিদ যারা Calculus সম্পর্কে ধারণা দিয়েছিলেন, কিন্তু একটা পূর্ণাঙ্গ ধারণা দিয়েছিলেন স্যার আইজ্যাক নিউটন এবং একই সাথে একই সাথে লিবনিজ নামক আরেকজন গণিতবিদ ছিলেন। তারা দুইজন প্রায় সমসাময়িক ছিলেন, তারা দুইজন সমসাময়িক বিজ্ঞানী ছিলেন বা গণিতবিদ ছিলেন এবং এই দুইজন গণিতবিদ আসলে এই ক্যালকুলাসের জন্য সবথেকে বেশি কাজ করেছিলেন এবং ক্যালকুলাসের ভিত্তিটা আসলে তারা দাঁড় করিয়েছিলেন। তো Calculus কি, কেন আমরা Calculus নিয়ে পড়াশোনা করব? তো এই প্রশ্নটা আপনাদের মনে আসতেই পারে যে আমরা যে এই যে পড়াশোনাটা করছি আমাদের লাইফে কি আসলেও এই জিনিসটা এক্সিস্ট করে কিনা। দেখেন ভাই, আমরা Calculus কি, এখানে যে ডেফিনেশনগুলো আছে এইগুলো জানার আগে আমরা কিছু প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়ে বোঝার চেষ্টা করি। তো মনে করেন এখন দুই হাজার পঁচিশ সাল আমরা ধরে নিলাম, এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল।
দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে? তো দুই হাজার পঁচিশ সালে আমাদের যে শহর, এটা হচ্ছে মৌলভীবাজার শহর। সো আমি এটাকে সংক্ষেপে এম বি লিখবো। এম মানে হচ্ছে মৌলভী আর বি মানে হচ্ছে বাজার। তো আমরা ধরে নিলাম এই মৌলভীবাজার শহরে বর্তমানে জনসংখ্যা আছে, আমি ধরে নিলাম দশ লক্ষ, আমি ধরে নিলাম দশ লক্ষ। তাহলে এই জনসংখ্যাটা কিন্তু সময়ের সাপেক্ষে পরিবর্তন হচ্ছে। তো এই পরিবর্তনটা কি? সেটা বৃদ্ধি হতে পারে, আবার হ্রাসও হতে পারে। সবসময় যে বৃদ্ধি হবে এমন কিন্তু কোনো বিষয় না, একটা সময়ের সাথে আবার হ্রাসও হতে পারে। তার মানে এখানে মরাল বিষয়টা হচ্ছে এখানে পরিবর্তন হচ্ছে, মানে এটা বৃদ্ধি হতে পারে আবার হ্রাস হতে পারে। তো এই যে বিষয়টা আমি ধরে নিলাম, এই যে পঁচিশ লাখ জনসংখ্যা, এই পঁচিশ লাখ জনসংখ্যাকে আমরা এন দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে, এন দ্বারা প্রকাশ করলাম। সো আমি ধরে নিলাম এন সমান হচ্ছে টেন লাখ। এখন সময়ের সাপেক্ষে এই জনসংখ্যার কিন্তু পরিবর্তন হবে, ডেফিনেটলি পরিবর্তন হবে। আবার এটা কনস্ট্যান্টও থাকতে পারে, তবে কনস্ট্যান্ট থাকার পসিবিলিটি খুবই কম, একজন হলেও পরিবর্তন হবেই এখানে, এটা নিয়ে কোনো ডাউট নাই। সো দুই হাজার পঁচিশ সালে দশ লাখ আছে। সো আমরা যদি এটাকে সময়ের সাপেক্ষে পরিবর্তন করি, তার মানে আমরা এভাবে লিখব ডি ডিটি অফ এন, তার মানে এই টি এর সাপেক্ষে এন এর পরিবর্তন। দেখেন এখানে এই যে পরিবর্তনের যে কাজটা করে সেটাই হচ্ছে আসলে Calculus। ক্যালকুলাসের কাজই হচ্ছে কোনো কিছুর পরিবর্তন নিয়ে কাজ করা। তার মানে এখন যে জনসংখ্যাটা আছে দশ লাখ, এই দশ লাখটা একটা সময় এসে বারো লাখ, তারপর তেরো লাখ, তারপর চোদ্দ লাখ, তারপর এভাবে এটা বাড়তে থাকবে। আবার ইনভার্সলি এটা কমতেও পারে, এটা আসলে শিওর না, বাট সাধারণত জনসংখ্যা বৃদ্ধি পায়, খুব রেয়ার কেস যে জনসংখ্যা হ্রাস পায়। তাহলে এই যে পরিবর্তনের যে কাজটা করে থাকে এইটাই হচ্ছে হচ্ছে Calculus. সহজভাবে যদি আমি আপনাদেরকে বলি, তো মনে করেন এখন যে জনসংখ্যাটা আছে, আমি যদি বলি যে একুশশো সালে কত হতে পারে, তো একুশশো সালে জনসংখ্যার জন্য আমাদের কিছু তথ্য লাগবে, যে তথ্যগুলোর উপর ভিত্তি করে আমরা একটা আনুমানিক মানে সিদ্ধান্ততে যেতে পারি যে দুই হাজার মানে একুশশো সাল নাগাদ আমরা এইরকম একটা জনসংখ্যা পাবো। তাহলে এই যে পরিবর্তনের যে বিষয়টা নিয়ে আলোচনা করা হয় এইটাই হচ্ছে আমাদের Calculus, ঠিক আছে? তার মানে এখানে একটা চলকের সাপেক্ষে আরেকটা চলকের পরিবর্তন হচ্ছে। দেখেন এখানে টি হচ্ছে একটা চলক যেটা দ্বারা আমরা সময় বোঝাচ্ছি, এন হচ্ছে একটা চলক যেটা দ্বারা আমরা জনসংখ্যা বোঝাচ্ছি। তার মানে Calculus হচ্ছে গতি এবং পরিবর্তন সম্পর্কিত গণিত। এখানে গতির পরিবর্তন হতে পারে বা যে কোনো কিছুর পরিবর্তন হবে। ইহা একটি চলকের সম্পর্কে অপর চলকের পরিবর্তন সম্পর্কিত সুস্পষ্ট ধারণা দেয়। তাহলে দেখেন এখানে যে টি এর সাপেক্ষে এন এর পরিবর্তন সম্পর্কিত ধারণাটা দিচ্ছে, অর্থাৎ সময়ের সাপেক্ষে জনসংখ্যার পরিবর্তনের বিষয়টা বলছে, that is called calculus. এবং এই Calculus যদি আবিষ্কার না হতো তাহলে আমরা যে অ্যাপ্রক্সিমেট মানে আনুমানিক যে সিদ্ধান্তগুলো নিয়ে থাকি যে এরকম পরিবর্তন হচ্ছে, এরকম পরিবর্তন হতে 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 এরকম একটা জায়গা থেকে গিয়ে পৌঁছাবে, এই যে কনসেপ্টগুলো, এই কনসেপ্টগুলো সম্পর্কে আমরা কোনো ধারণাই পেতাম না। শুধু জনসংখ্যা বিষয়ে না, আরও অনেক হাজার হাজার কোটি কোটি কাজ আছে যেগুলো আসলে এই ক্যালকুলাসের মাধ্যমে করা হয়। আচ্ছা, আরও কিছু আমরা বেসিক বিষয় নিয়ে আলোচনা করি।
যে ক্যালকুলাসের দুইটা পার্ট আমরা জানি, ক্যালকুলাসের হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে একটা হচ্ছে ডিফারেন্সিয়েশন অর্থাৎ অন্তরীকরণ, আর একটা হচ্ছে ইন্টিগ্রেশন। আচ্ছা, আমরা এই জিনিসটা এই জায়গাতে আসি। আচ্ছা, আমরা এখানে আরেকটা পেজ তৈরি করি। ওকে, সো ক্যালকুলাস, আমরা একটু ক্যালকুলাস লিখি। ক্যালকুলাসের অ্যাকচুয়ালি দুইটা পার্ট, কয়টা পার্ট? দুইটা পার্ট। ক্যালকুলাসের হচ্ছে দুইটা পার্ট। সো প্রথম কাজটা মানে পার্টটা, ক্যালকুলাসের যে প্রথম পার্ট সেটা হচ্ছে ডিফারেন্সিয়েশন। ক্যালকুলাসের যে প্রথম পার্ট সেটা হচ্ছে ডিফারেন্সিয়েশন। দেখেন, ক্যালকুলাসের যে প্রথম পার্ট সেটা হচ্ছে ডিফারেন্সিয়েশন, বা এটাকে আমরা বলতে পারি অন্তরীকরণ, অন্তরীকরণ। এবং দুই নম্বর যে পার্ট সেটা হচ্ছে যোগজীকরণ। এইটাই হচ্ছে ডিফারেন্সিয়েশন আর এইটা হচ্ছে ইন্টিগ্রেশন। সো আমি একটু লিখি ডিফারেন্সিয়েশন আর এইটা হচ্ছে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন। এখন প্রশ্ন হচ্ছে ভাই যে আমি বুঝলাম যে ক্যালকুলাসের দুইটা অংশ, মানে ক্যালকুলাসকে আমরা দুইটা পার্টে ভাগ করতে পারি, একটা হচ্ছে ডিফারেন্সিয়েশন, একটা হচ্ছে ইন্টিগ্রেশন। তাহলে এগুলো অ্যাকচুয়ালি কি কাজ করে, এগুলো অ্যাকচুয়ালি কাজটা কি? দেখেন, আমি যদি আপনাকে সহজভাবে বলি তাহলে অন্তরীকরণের কাজ হচ্ছে, এই অন্তরীকরণের কাজ হচ্ছে কোনো কিছুকে ভেঙে ছোট করা। অন্তরীকরণের কাজ হচ্ছে কোনো কিছুকে ভেঙে ছোট করা, ভেঙে ছোট করা, এটা হচ্ছে এটা হচ্ছে অন্তরীকরণের কাজ। আর যোগজীকরণ, দেখেন যোগজীকরণ শব্দের মধ্যে কিন্তু যুগ শব্দটা আছে, যুগ। এই যুগের কাজ কি? যুগ মানে কিন্তু যুক্ত করে, তার মানে ছোট ছোট জিনিসগুলোকে যুক্ত করে একটা বিশাল আকার তৈরি করে, এটা হচ্ছে যোগজীকরণের কাজ। অর্থাৎ মানে কি করে, যোগ করা বা বড় মান তৈরি করা, মানে যুক্ত করে বড় মান তৈরি করে। আমি একটু বোঝাচ্ছি, বড় মান তৈরি করে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে ভাই কিভাবে ভেঙে ছোট করে আর কিভাবে বা এটা বড় করে, এইটাও কিন্তু আমাদেরকে এখান থেকে বুঝতে হবে। তো এইটা বোঝার জন্য আমরা এখানে একটা মজার জিনিস দেখব। ওকে ওকে তো প্রথমত আমরা একটু বোঝার চেষ্টা করি যে ডিফারেন্সিয়েশনে কি কাজ করে, ডিফারেন্সিয়েশনের কাজটাকে। তো আমরা একটু আগে যে কথাটা বলেছিলাম না যে সময়ের সাপেক্ষে যে পরিবর্তন, এইটা হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশন। আর কোনো কিছুর ক্ষেত্রফল নির্ণয় করা রিলেটেড যে কনসেপ্টটা সেটা হচ্ছে ইন্টিগ্রেশন। তো দেখেন ডিফারেন্সিয়েশনে কি কাজ করে, মনে করেন মনে করেন আহ আমি এখানে একটা সার্কেল অঙ্কন করলাম, এটা হচ্ছে একটা সার্কেল। সো এটাকে আমি একটু সুন্দর করে কালার দিয়ে দিলাম। এটা হচ্ছে সার্কেলের সেন্টার, ঠিক আছে? এটা হচ্ছে তার রেডিয়াস। তো এটা হচ্ছে সার্কেলের সেন্টার, এটা হচ্ছে তার রেডিয়াস। এখন এই যে এখানে আমরা মনে করেন একটা বিন্দুকে ঝুলিয়ে দিলাম, এখন এইটা এই বরাবর ঝুলছে, এই বরাবর এটা ঘুরতেই আছে, ঘুরতেই আছে, ঘুরতেই আছে, ঘুরতেই আছে, ঘুরতেই আছে। তাহলে এখানে কিন্তু একটা পরিবর্তন ঘটছে, এটা একটা পরিবর্তন ঘটছে। এই যে কিভাবে পরিবর্তন ঘটছে বা কতটুকু পরিবর্তন ঘটছে, এই কাজটা কিন্তু ডিফারেন্সিয়েশনে করে থাকে। মানে একটা একটা মান একটা নির্দিষ্ট সময় পরে কেমন অবস্থায় পৌঁছাবে, এই কাজগুলো ডিফারেন্সিয়েশনে করে থাকে। আরো সহজভাবে যদি আমি বলি তাহলে এই ক্লাসের প্রথমেই আমি বলেছিলাম যে এখন যে একটা জনসংখ্যা আছে, একটা নির্দিষ্ট সময় পরে বিশ বছর ত্রিশ বছর পরে জনসংখ্যা কত হবে, এই যে কাজগুলা এইগুলো করে হচ্ছে ডিফারেন্সিয়েশনে। মানে পরিবর্তনের অ্যাকচুয়ালি কাজ যেগুলো, এগুলো হচ্ছে ডিফারেন্সিয়েশনে করে। তাহলে ইন্টিগ্রেশনের কাজটা কি? ইন্টিগ্রেশনে হচ্ছে যুক্ত করার কাজ করে। কি করে? যুক্ত করার কাজ করে। সো আমি এই জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করি। সো মনে করেন মনে করেন আমি এখানে একটু এটাকে সুন্দর করে অঙ্কন করার চেষ্টা করি। ওকে ওকে সো আমি এখানে একটা ফাংশন অঙ্কন করলাম। সো ফাংশন কি এটা নিয়ে আমরা একটু পরে যাব। আমরা ধরে নিলাম এটা একটা ফাংশন, আমরা মনের জন্য, মনে শান্তির জন্য ধরে নিলাম এটা একটা ফাংশন, মনের শান্তির জন্য, ঠিক আছে? সো এই ফাংশনে আমরা একটা নাম দিলাম, মনে করেন এই ফাংশনটার নাম হচ্ছে y equal to f of x function. এই অক্ষটা হচ্ছে এক্স অক্ষ, সো আমরা এখানে এক্স দিয়ে দিলাম, আর এই অক্ষটা হচ্ছে ওয়াই অক্ষ, that's why আমরা এখানে ওয়াই দিয়ে দিলাম। এখন এখন দেখেন এই ফাংশনের এই ফাংশনের আমরা বা এই যে ফাংশন, এই ফাংশনটা আমরা ধরলাম একটা বদ্ধ বক্ররেখা। সো এটাকে যদি আমরা এরকম একটা মানে আমি এখানে একটা মানে বক্ররেখা অঙ্কন করতে চাচ্ছি, সো আমরা ধরে নিলাম এটা হচ্ছে একটা বদ্ধ বক্ররেখা। এটা আমরা সুন্দর করে এটা একটা সেট আপ করে দিই। ওকে, সো এটা একটা বদ্ধ বক্ররেখা। দেখেন এই যে এই যে অংশটা, এটা কিন্তু আমরা একটা আবদ্ধ এরিয়া, আর এই যে এটা কিন্তু একটা বক্ররেখা, ডেফিনেটলি এটা একটা বক্ররেখা, কারণ এটা তো অবশ্যই সরল রেখা নয়। এখন এইটা কিন্তু এক্স অক্ষের সাথে দেখেন একটা এরিয়া, মানে একটা মানে একটা জায়গা এখানে আছে। এখন আমি যদি আপনাকে বলি যে এখানে কতটুকু জায়গা আছে, এটা কিন্তু আপনি নির্দিষ্ট কোনো ফর্মুলা ইউজ করে করতে পারবেন না। আরও সহজভাবে যদি আমি আপনাকে আরও কিছু এক্সাম্পল দেখাই, মনে করেন আমি যদি আপনাকে বলি যে এই এই আমি একটা অঙ্কন করলাম, এটা কিন্তু একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত আপনি কিন্তু খুব ইজিলি এটা করে ফেলতে পারবেন, কারণ এই আয়তক্ষেত্রের আপনার আপনাকে আমি একটা দৈর্ঘ্য দিব, আপনাকে একটা প্রস্থ দিব, সো ইজিলি আপনি এটার ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবেন।
আমি যদি আপনাকে একটা বর্গ দেই, মনে করেন এটা হচ্ছে একটা বর্গ, তো যদি যেহেতু এটা একটা বর্গ তার মানে এখানে আপনাকে একটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকবে, আপনি সরাসরি বর্গের ফর্মুলা ইউজ করে করে ফেলতে পারবেন। আমি যদি আপনাকে মনে করেন একটা ত্রিভুজ দেই, মানে এরকম অনেক বিষয় হতে পারে, আমি আপনাকে ত্রিভুজ দিলাম, এই ত্রিভুজ যে ধরনের ত্রিভুজই হোক না কেন এটার আপনাকে বাহুর দৈর্ঘ্য দিয়ে দিলে আপনি খুব ইজিলি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবেন। কিন্তু এইটা কিন্তু আপনি নির্দিষ্ট কোনো ত্রিভুজ, চতুর্ভুজ, আয়ত, বর্গ, বৃত্ত বা এরকম নির্দিষ্ট কোনো জায়গাতে বা নির্দিষ্ট কোনো ফর্মুলাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো এর ভেতরে কতটুকু জায়গা আছে এই জায়গাটা বের করার জন্য আমরা যে ফর্মুলাগুলো ইউজ করি সেইটি হচ্ছে ইন্টিগ্রেশন। সেটাই কি ইন্টিগ্রেশন। এই ইন্টিগ্রেশন নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে, মানে এই ক্যালকুলাসের বেসিক কনসেপ্টের উপরে আমাদের ইউটিউব চ্যানেলে why calculus নামে একটা প্লেলিস্ট দেওয়া আছে, আপনারা ওইটা দেখে নিতে পারেন। আশা করি আপনারা সেক্ষেত্রে অনেক জিনিস শিখতে পারবেন। আচ্ছা, সো ওইটার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায় সেটা নিয়ে এখানে আমরা আলোচনা করছি না, বাট এরকম বদ্ধ কোনো মানে জায়গা যার ক্ষেত্রফল আমরা নির্ণয় করবো এই টাইপের যে কাজগুলো করে থাকে সেটা হচ্ছে ইন্টিগ্রেশন করে থাকে। অর্থাৎ আমি যদি আপনাকে সহজভাবে বলি তাহলে ইন্টিগ্রেশনের কাজটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করা বা এই টাইপের যে কনসেপ্টগুলো এগুলো হচ্ছে আমাদের কাজ। ওকে, তো আমরা ছিলাম ক্যালকুলাসে, ঠিক আছে।